অবশেষে ভারতীয় cricket বোর্ড 2024-2025 এই সিজনের জন্য সেন্ট্রাল চুক্তির ঘোষণা করে দিয়েছে। এইবারে এই চুক্তিতে বেশ কয়েকজন নতুন ক্রিকেটারকে সামিল করা হয়েছে এবং এর সাথে যারা গতবারের সিজনে সেন্ট্রাল চুক্তির আওতায় ছিল তাদের মধ্যে কয়েকজনকে এবারে বাদ করা হয়েছে। 2024-25 সিজনে যারা BCCI কন্ট্রাক্টের নতুন মুখ তারা হলেন অভিষেক শর্মা, ধ্রুব জুরেল, হর্ষিত রানার মতন ক্রিকেটাররা। এবারে যারা BCCI সেন্ট্রাল চুক্তি থেকে বাদ পড়েছেন তাদের মধ্যে রয়েছেন শার্দুল ঠাকুর, জিতেশ শর্মা, কে.এস. ভরত, আবেশ খান, বিজয় কুমার বৈশাখ, উমরান মালিক, যশ দয়াল ও বিদ্যার্থ কাভেরাপ্পার মতন ক্রিকেটাররা। 2024 সিজনের জন্য BCCI মোট 34 জন ক্রিকেটারকে চুক্তির আওতায় এনেছে, যার মধ্যে ঋষভ পন্তকে ক্যাটাগরি বি থেকে ক্যাটাগরি এতে প্রমোশন করা হয়েছে। এছাড়াও শ্রেয়াস আয়ার ও ঈশান কিষানকে BCCI সেন্ট্রাল চুক্তির আওতায় ফের ফিরিয়ে নিয়ে এসেছে। ভারতীয় cricket বোর্ড এই 34 জন ক্রিকেটারকে মোট চারটি ক্যাটাগরিতে ভাগ করেছে: category A plus, category A, category B O category C. এবং ক্যাটাগরি এ প্লাসে রয়েছে Rohit Sharma, Virat Kohli, জসপ্রীত বুমরা ও রবীন্দ্র জাদেজা এবং এরা এই চুক্তি অনুযায়ী বার্ষিক 7 কোটি টাকা করে এই সিজনে পাবেন। ক্যাটাগরি এতে রয়েছেন মোট ছজন ক্রিকেটার এবং তারা হলেন ঋষভ পন্থ, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, কে.এল. রাহুল, শুভমান গিল ও হার্দিক পান্ডিয়া এবং এরা চুক্তি অনুযায়ী বার্ষিক 5 কোটি টাকা করে পাবেন। ক্যাটাগরি বিতে রয়েছে পাঁচজন ক্রিকেটার এবং তারা হলেন সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব, অক্ষর পটেল, যশস্বী জয়সওয়াল ও শ্রেয়াস আয়ার এবং এরা প্রত্যেকেই এই সিজনে চুক্তি অনুযায়ী মোট 3 কোটি টাকা করে পাবেন। ক্যাটাগরি সিতে সবথেকে বেশি 19 জন ক্রিকেটার রয়েছে। এর মধ্যে বেশ কিছু নতুন নামও রয়েছে। এই ক্যাটাগরিতে যারা রয়েছেন তারা হলেন রিঙ্কু সিং, তিলক বর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, রজত পাতিদার, ধ্রুব জুরেল, সরফরাজ খান, নীতিশ কুমার রেড্ডি, ঈশান কিষান, অভিষেক শর্মা, আকাশদীপ, বরুণ চক্রবর্তী ও হর্ষিত রানা। এই সিজনে ক্যাটাগরি সিতে যারা রয়েছেন তারা বার্ষিক 1 কোটি টাকা করে পাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।